চোপড়া বিধানসভার কমলাগাঁও সুজালী অঞ্চলে তৃণমূলের গোষ্ঠী কোন্দল অব্যাহত। শনিবার সকালে আগ্নেয়াস্ত্র সহ এক তৃণমূল নেতাকে পুলিশ আটক করেছে বলে জানা গিয়েছে। ধৃত ওই তৃণমূল নেতার নাম কটলু মোহাম্মদ। এই কটলু মোহাম্মদ প্রাক্তন অঞ্চল তৃণমূল সভাপতি আব্দুল হকের লোক বলে অভিযোগ। পাশাপাশি সুজালির তৃণমূল কংগ্রেসের অঞ্চল প্রেসিডেন্ট আব্দুল সাত্তার জানিয়েছেন, বাইরে থেকে দুষ্কৃতীদের এনে শান্ত সুজালিকে সবসময় অশান্ত করার চেষ্টা করছে আব্দুল হক। এই ঘটনাকে ঘিরে কমলাগাঁও সুজালী অঞ্চলের ধুলিগাঁও এলাকায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়েছে। একটি হার্ডওয়্যারের দোকানে আরও আগ্নেয়াস্ত্র আছে বলে জাহেদুল সত্তার গোষ্ঠীর অভিযোগ। সমস্ত ঘটনার পাল্টা প্রতিক্রিয়া দিয়ে আব্দুল হকের স্ত্রী ও বর্তমান সুজালী অঞ্চলের প্রধান নুরি বেগম পুলিশ প্রশাসনের সামনে জানিয়েছেন, আমার ঘরের কাজ চলছিল। কাজ চলা অবস্থায় কেউ যদি বাইরে থেকে কোনো রকমের অস্ত্র আমার বাড়িতে এনে রাখে, তাহলে সেটা আমি কিভাবে বুঝব? সমস্ত ঘটনা সাজানো। প্রশাসনের কাছে অনুরোধ করব যাতে সঠিক তদন্ত করা হয় ঘটনার। এরই মধ্যে এই ঘটনায় ধুলিগাঁও মোড়ে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। পঞ্চায়েত নির্বাচনের পর থেকেই সুজালী অঞ্চলে জেলা পরিষদ সদস্য মৌসুমী খাতুনের প্রতিনিধি তথা তৃণমূল নেতা জাহিদুল ইসলাম বনাম আব্দুল হক গোষ্ঠীকোন্দল সামনে এসে পড়ে। এই গোষ্ঠীকোন্দলের জেরে প্রতিনিয়ত বিভিন্ন ঘটনায় গোষ্ঠী সংঘর্ষ বেড়েই চলছে।
শুনুন, এটা আগাগোড়ায় অনেক কথা। এই যেই ছেলেটা ধরা পড়েছে ওর নাম কটলু, ভালো নামটা ঠিক আমার জানা নেই। ওই কটলু বিগত 5 বছর ধরে ওইখানকার একটা মহিলার সঙ্গে ওর সম্পর্ক ছিল, ঠিক আছে। ওই কটলু ছেলেটা কয়েকদিন আগে ধরাও পড়লো পুলিশের কাছে। ধরা পড়ে ও বেল হয়ে বাড়িতে আসছে। বাড়ি আসার পর ও এখন লুকাচুরি করে বেড়াতে হচ্ছে না। ওই মেয়েটা রাত্রে ফোন করেছে, কটলুকে ডাকছে। কটলুর স্ত্রী যেটা আমাকে বললো, তো কটলুর স্ত্রী বললো যে আমরা হাজব্যান্ডকে ফোন করছিল ওই মেয়েটা, ফরিদের ছোটো ভাইয়ের স্ত্রী ও। তো ওকে ডেকে এরকম করে সাজেস্ট করে যখন ও চলে আসছিলো, তো ওকে লোকজন ধরার জন্য আর কি ধরতে চেয়েছিলো, তখন ও ভয়ে কী করবে, আমাদের ঘর তো খোলা, বাঁশ টাসগুলো লাগা আছে, কাজ চলছিল, কাজের মধ্যে ঝামেলার মধ্যে আমরা কাজ বন্ধ করে দিয়েছি। ওই বাসের মধ্যে চড়ে আমাদের ছাদে চড়ে লুকাইছিল। তখন শুনতে পেরেছি, পরে পুলিশের কাছে জানতে পারলাম ও নাকি পায়খানার ট্যাঙ্কিতে লুকাইছিল। তো ওখানটায় এবার বাইরে থেকে যদি আমার ছাদে চড়া যায়, তো বাইরে থেকে কে কী রাখবে না রাখবে ওটা তো আমি বলতে পারবো না, ওটা আমি গ্যারেন্টি দিতে পারবো কি? যখন বড়োবাবু আসলো, পুলিশ আসলো, আইসিকে আমি সবাইকে বললাম ঠিক আছে, আপনারা যখন স্থানীয় মানুষগুলো যখন দাবি করছে যে সার্চ করবে আমার দোকানগুলো, ঠিক আছে, কিন্তু বড়োবাবু একটা কথা, আইসিকে বললাম, বড়োবাবুকে বললাম, যদি আমার তালা খোলা মধ্যে কিছু পাওয়া যায় তো আমি ওটা মানবো। আর যেহেতু আমার কাজ চলছিল, বাস টাসগুলো সব লাগানো আছে, ওখানটায় যদি বাইরে থেকে কিছু পাওয়া যায় তাহলে আমি মানবো না। তখন বড়োবাবু আমাকে কথা দিল, হ্যাঁ ওটা আপনি কেন মানবেন, বাইরে থেকে সকালে 200 মানুষ আমার ছাদে করে উঠছিল। তো এবার 200-র মধ্যে কে কী রাখলো না রাখলো ওটা আমি বলতে পারবো না। আমরা তো ওখানটায় কেউ যাই না, আমার ছেলেপেলেগুলো তো বাড়িতে নেই। তো বড়বাবু বললো ঠিক আছে ম্যাডাম, আপনার কাউকে দিন। তো আমি বললাম আমি যাবো না, আমাকে বলে যেতে হবে, আমি যাবো না বলে বলছে না ম্যাডাম আপনাকে যেতে হবে না, আপনি কাউকে দিন। তো আমার দুটো ভাস্তাকে দিলাম। তো আমি বললাম ঠিক আছে বড়বাবু, আপনি যখন সার্চ করবেন এরা থাকবে, এরা ভিডিও করবে, আমি তারপরেই মানবো। তো বড়বাবু বললো ঠিক আছে।
তো
সার্চ করার পরে কিন্তু বাইরে জিনিসটা পাওয়া যাচ্ছে, তালা যে খুললো আমার দোকানের মধ্যে কিছু পাওয়া যায়নি। শাটার খুললো, তালা খুললো, ওখানটায় কিচ্ছু পাওয়া যায়নি। বাইরে যে সিঁড়ির রুমে পাওয়া গেছে, ওটা বাইরে থেকে চড়া যায়, ওখানটায় পাওয়া গেছে। ওটা তো আমি আগেই পুলিশকে বলেছিলাম, আইসিকেও বলেছিলাম, বড়বাবুকেও বলেছিলাম যে সিঁড়ির রুমে, পানি ট্যাঙ্কি, ছাদে এগুলো তো যদি পাওয়া যায় আমি মানবো না, কারণ এগুলোতে আমার খোলা আছে, বাইরে থেকে মানুষ চড়তে পারবে। তো এগুলোতেই পাওয়া গেলো, তবুও আমার দোকান সিল করে দিল। আমি জানি না প্রশাসন কীভাবে নিরপেক্ষ, আমি বারবার রিকোয়েস্ট করলাম যে আপনারা নিরপেক্ষভাবে কাজ করুন। তো এবার কী করবে না করবে, এটা সাজানো ঘটনা, সাজানো ঘটনা মানে এটা কোটলুকে সুন্দরভাবে ফরিদের ছোটো ভাইয়ের স্ত্রীকে দিয়ে ডেকে সুন্দর করে ঘটনা সাজিয়েছে।
তাহলে কি আপনার মনে হয় যে এটা সাজানো হচ্ছে?
ওরা কালকেই মিটিং করেছিল, অনেক জায়গায় আমি খবর পেয়েছি। ওরা কালকে ওরা অস্ত্র শস্ত্র ব্যাপার নিয়ে রাত্রে এগুলো ঢুকাইছে। ঢুকার পরে সাজেস্ট করে কোটলুকে ডাকেছে ওই মহিলাটা ডাকার পরে কোটলুকেও অ্যারেস্ট করাইছে, আর আমার বাড়ির সিঁড়ি রুমেই অস্ত্র ঢুকাইছে।
যে ঢুকাইছে, কারা ঢুকাইছে ওটা?
এগুলো সাক্তারের লোক, সাক্তারের লোক রব্বানি, এরা দুজনে করছে।
ও কেউ কোন পার্টি করে? কোন পার্টি?
ওরাও টিএমসি করে। সাক্তার এখন সুজালি গ্রাম পঞ্চায়েতে বর্তমানে প্রেসিডেন্ট আছে, আমিও প্রধান আছি।
আপনি তো প্রধান আছেন, তাহলে কি এটা গোষ্ঠীকন্দল হচ্ছে?
হ্যাঁ, গোষ্ঠীমণ্ডল করছে, ওরা গোষ্ঠীমণ্ডল করার চেষ্টা করছে। আমি যতই শান্ত থাকছি, আমি চাচ্ছি না যে সুজালিতে কোনো গণ্ডগোল হোক, কারণ আমরা গণ্ডগোল করছি, আমাদের কারণে জনগণ অশান্তি হচ্ছে, প্রশাসন অশান্তি হচ্ছে, নেতা অশান্তি হচ্ছে। তো আমি বলছি এক পক্ষই যেহেতু গণ্ডগোল হচ্ছে ওরাই করুক, আমি করবো না। আমি যতই চুপ করে থাকছি, পুলিশের আস্থা নিয়ে ওরা দিনের পর দিন আমার পর অত্যাচার টর্চার করতেই যাচ্ছে। আজকে অস্ত্র ঢুকাই দিল বাইরে থেকে। পুলিশকে আমি বারবার বললাম যদি বাইরে থেকে ওরা কোনো আপনারা পান তাহলে আমি ওটা মানবো না। যেহেতু আমার ছেলে পেলে বাড়িতে নেই, কেউ যেতে পারে না ঢুলিগে মোড়ে, তাহলে বাইরে থেকে কে কী ঢুকাবে না ঢুকাবে ওটা তো আমি বলতে পারবো না, ওটা আমি কোনো উত্তরও দিতে পারবো না। বড় বলে ঠিক আছে ম্যাডাম, কিন্তু যেগুলো ভাস্তাকে আমি পাঠালাম, ছোটো ভাস্তাগুলোকে ওরা ভিডিও করছিল, এই কথাটা আমি বড়বাবুর সঙ্গে সরাসরি বললাম যে বড়বাবু এরা ভিডিও করবে, বলছে হ্যাঁ ম্যাডাম করবে। কিন্তু এরা ভিডিও করার পরে আইসি সাহেব নিজেই এদের মোবাইল নিয়ে ভিডিওটা ডিলিট করলো। আমি বলতে পারছি না আইসি বাবু এরকম কেন করলো।
এখন কি এই
দিয়েছি, যেটা করার আমি যাকে জানাচ্ছি জানাই দিয়েছি, অবশ্যই জানাবো, কেন জানাবো না। আমার সঙ্গে এরকম অন্যায়ভাবে অবিচার করছে, আমার আইনের প্রতি এখনও আস্থা আছে, এখনও আমার আইনের প্রতি আস্থা আছে। আমি জানি আইন সুবিচার করবে, কারণ যেহেতু পুলিশ নিজেই দেখছে যে এটা বাইরে পাওয়া গেছে, আমার শাটারের মধ্যে খুলে, শাটার খুলে দোকান খুলে যদি তালা খুলে কিছু পাওয়া যেত তাহলে তো আমি এটা মানতাম যে ওটা আমরাই রেখেছি, কেন চাবি যেহেতু আমার কাছে আছে, তাহলে কি অস্ত্র শস্ত্র পাওয়া যায়, তার মানে ওটা আমিই ঢুকাইছি, আমরাও কেউ ঢুকাইছি। যেহেতু তালা খুলে পাওয়া যায়নি, তো কীভাবে আমি বাইরে কেউ কিছু রেখে যাবে কীভাবে মানবো বলুন?
কি নাম আপনার?
আমার নাম নুরি বেগম, আমি কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রথমে প্রধান। এই ঘটনাটা শুধু ওই কটলুর যে ওই ফরিদের ছোটো ভাইয়ের স্ত্রী ছিল, এই আমার হাজব্যান্ড যখন দায়িত্বে ছিল ও তিনবার বৈঠক করেছে। ফরিদের বাড়িতে কটলুর নামে এফআইআর করেছিল ও ছোটো বউয়ের এই ব্যাপারটা নিয়ে। এগুলো খারাপ সম্পর্ক আমার মুখে উচ্চারণ হয় না, আপনারা বুঝে নিন। ওদের সঙ্গে অনেক দিন ধরে ওর খারাপ সম্পর্ক আছে। এই খারাপ সম্পর্কটার জন্য আজকে আমাদের সাজেশ করে ফাঁসালো। এটা সব রব্বানি আর সাক্তার মিলে সাজেশ করেছে, কাল থেকে আমাদের ফাঁসালো। ওরাই অস্ত্র দিয়েছে, পুলিশ পেলো না, রব্বানিই পেলো অস্ত্রটা। লাস্ট পর্যন্ত রব্বানিই বার করে দিল পুলিশকে। এতগুলো পুলিশ প্রশাসন আছে, কেউ পেলো না। আর রব্বানি ওখানটায় জানে যে এখানটায় আছে।
ঠিক আছে।
ওর একজন শুনতে পারলাম যে একজন মোটামুটি এক মাস আগে ধরা পড়ছিল, পাবলিকে ধরে পুলিশের হ্যান্ডওভারে করেছিল। সেই আজকে আবার ধরা পড়লো ঢুলিগা মোড়ে কিছু অস্ত্রশস্ত্র নিয়ে। ও আবার ঢুলিগা মোড়ে আক্রমণ করার জন্য এখনও পর্যন্ত আরও ভিতরে আছে, পুলিশ তদন্ত করছে, পুলিশ আছে ওখানে, যেটুকু শুনতে পারলাম। আমি এখনও তো যাইনি, একটু পরে যাচ্ছি, এখন চা নাস্তা করে তারপরে আমি যাব। কী ব্যাপারটা না ব্যাপারটা, আমার কাছে পুলিশের ফোন আসছিল, এখন ফোন তুলতে পারিনি আমি, আমার ফোন সাইলেন্টে ছিল। আর রাত্রে আমি লেট আসছিলাম কোনো জায়গা থেকে। এখন যাই ওখানে দেখেই বলতে পারবো কী হয়েছে না হয়েছে।
কি নাম আপনার?
আমি আব্দুল সত্তার, অঞ্চল সভাপতি।